শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো যাই হোক, তো একটু আগেই ঘুম থেকে উঠেছি। আর জ্বর তো নাই, কিন্তু যে গলার ব্যথা আছে, আর খুবই গলা ব্যথা করছে, গলার আওয়াজটা একটু আলাদা হয়ে গেছে। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রাখলাম, বালিশটা গুছিয়ে রাখলাম। তারপর হচ্ছে মশারিটা ভাঁজ করে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। যেহেতু আজকে রবিবার আছে, সকালের খাবার বানাবো, লুচি করব। ফ্রিজে তরকারি আছে, ওই তরকারি দিয়ে হচ্ছে লুচিটা খাবো, আলাদা করে তরকারি বানাবো না। আর ওর বাবা বাজারে গেছে, তো বাজার থেকে আসেনি, তো মাংস নিয়ে আসবে। তো আজকে দুপুরে হচ্ছে মাংস রান্না করব আর মসুরের ডাল করব, এইসবে রান্না করব আজকে। বিছানাটা ঝাড়া হয়ে গেছে, আর এই যে ডাইনিং রুমে চলে আসলাম। সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। তো নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর গ্যাসটা মুছে নিব। আর আটা মাখা নেই, আটাটা মাখবো, তারপরে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তারপরে সকালের খাবারটা বানাবো। আর একদমই ভালো লাগছে না, গলার আওয়াজটা একটু আলাদা হয়ে গেছে, আর গলাটা ব্যথা করছে, কোনো কিছু খেতে পাচ্ছি না, মানে গলায় লাগছে।
তো গ্যাসটা মোছা হয়ে গেছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে আটাটা মাখবো। আর বাইরের দিকে হচ্ছে খুব রোদ্রু করছে, কিন্তু হচ্ছে খুবই হাওয়া আছে আর ঠান্ডাও আছে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন একটু ভালো আছি। কালকে জ্বরের ওষুধগুলো খেয়ে একটু ভালো লাগছে। জ্বরটা নাই আজকে, কিন্তু মাথাটা ভার হয়ে আছে আর একটু সর্দি আছে, কিন্তু জ্বরটা নাই। তো সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম। এখন সকালের খাবারটা বানাচ্ছি, লুচি করছি, আর একদিকে হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে ভাতটা বসালাম। ওর বাবা বাজারে গেছে, বাজার থেকে আসেনি। আর ফ্রিজে অনেক তরকারি আছে, তরকারিগুলো বের করে রাখলাম। তো ওই তরকারি দিয়ে হচ্ছে লুচিটা খাবো, আলাদা করে তরকারিটা বানালাম না। তো যাই হোক, আর এই যে এগুলো ভাজবো এখন। আর এগুলো ভাজা হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, আর এই যে ভাত। তো গ্যাসটা বন্ধ করে দেবো, ডালটা হয়ে গেছে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো লুচিগুলো বেলা আছে, তো ওগুলো ভেজে নেবো, তো আরও কিছুটা বেলবো। তো ঠিক আছে। গ্যাসটা কমিয়ে রাখছিলাম, তেলটা একটু ঠান্ডা হয়ে গেছে। বন্ধুরা এই যে লুচি ভাজা হয়ে গেছে, আর ফ্রিজ থেকে হচ্ছে মাছ তরকারিটা বের করেছি, গরম করা হয়ে গেছে। আর এই পনির তরকারি ছিল, তো ওটাও বের করলাম, তো গরম করা হয়ে গেছে এটাও। তো যাই হোক, এখন হচ্ছে খাবো। আর দুপুরে হচ্ছে মাংস রান্না করব, আর ডাল তো করেছি, আর কোনো ভাজা করব না, কারণ শরীরটা অত ভালো নেই। গোটা জিরা দিলাম, তেলটা গরম হয়নি।
পেঁয়াজটা লাগাবো, কাঁচা লঙ্কা লাগাবো, শুকনো লঙ্কার গুঁড়াটা লাগাবো, ওই জন্য কাঁচা লঙ্কাটা অল্প লাগাবো। পেঁয়াজটা একটু ভেজে নিব, তারপর মশলাটা লাগাবো। লবণটা লাগাবো, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, মশলাটা লাগাবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, অনেকগুলো দিলাম মনে হয়। জল লাগাবো, মাংসটা লাগাবো, ঢাকা দেবো, জল লাগাবো, গরম জল, গরম মশলার গুঁড়োটা লাগালাম। মাংসটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম।
খাবারগুলো এখন ঢাকা দেবো। তো বন্ধুরা এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। আর আমার বাবার খাওয়া হয়ে গেছে, আমি আর ছেলে খাবো। তো ছেলেকে ডাক দেবো। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে হচ্ছে 6টা বাজে, আর সন্ধ্যে প্রদীপ দেখানো হয়ে গেছে। আমি দেখাইনি, ছেলেই দেখিয়েছে সন্ধ্যে প্রদীপটা। কারণ হচ্ছে আমার এত কাশি হচ্ছে, ওই জন্য সন্ধ্যে প্রদীপটা দেখালাম না। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম। তো নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর আমার জন্য চা করবো। ওর বাবাকে চা করে দিয়েছিলাম, আর ছেলেকে হচ্ছে ম্যাগি করে দিয়েছিলাম। তো আমার জন্য তখন চা করেনি। তো যাই হোক, এখন চাটা করবো। তার আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপরে আগে যে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। আর আমার জন্য চা করলাম। তোর বাবা দোকান থেকে হচ্ছে রুটি কিনে নিয়ে আসবে, রাত্রে খাবারটা বানাতে হবে না, কারণ শরীরটাও ভালো লাগছে না, ওই জন্য রাতে খাবারটা বানাবো না। দোকানে সামনেই দোকান আছে, বেশি দূরে না, সামনেই দোকান আছে, ওখানে রুটি বিক্রি হয়, তো ওখান থেকেই হচ্ছে রুটি নিয়ে আসবে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। তো চাটা নিয়ে যাবো টেবিলে। তো ঠিক আছে।